তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। ভিসা 100% স্টপ করুন, আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছিলেন, মূর্খের দেশে আবার কিসের বিশ্ববিদ্যালয়। এটা অবশ্যই বাংলাদেশকে মিন করে বলেছিলেন। তো আজকে তো মূর্খ তোরা। এখানে সার্জিস আলম চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে যে কথাটা বলেছিল, এটা তোদের ইন্ডিয়ার ভারতের কাউকে মিন করে বলে নাই। এটা সম্পূর্ণ ওইখানে যে আমাদের একটা নেত্রীকে পালতেছস, হয়তো তাকে মেরে ফেল, নাইলে বাংলাদেশে পাঠিয়ে দেয়, তাকে মিন করে বলেছে। ইন্ডিয়া থেকে ষড়যন্ত্র করতেছে, ওইটা বলতেছে। মাথায় ঢোকা। আর যে চিন্ময় কৃষ্ণ, চেন্নাই কৃষ্ণ, এসএসসি ফেল করে চন্দন থেকে এখানে এসে কৃষ্ণ প্রভু হয়ে গেছে, তারে আবার ছাড়তে কস, দেশের পতাকার অপমাননা করে। শালার মূর্খ, মাথায় জ্ঞান আন আগে, পরে এই বাংলাদেশকে হুমকি দিস।